ওমনে কিরা আছে লক্ষ্মী কাকা?
আমাকে ধরো, ভিডিও ধরো। এই হলো সেই গাছ, যে গাছের কোনো গোড়া নেই, গোড়া নেই।
হুম। হ্যাঁ,
দর্শক
একটা গাছ এত বড় বাগান, 2 বিঘা জমি।
মূল কোনো একটা গাছ, সে গাছটাও নেই, সেই গাছটাও নেই।
মূল যে জায়গা, মূল যে গাছের যে মূলটা থাকে গোড়া, সেই গোড়াটা কিন্তু নেই।
হুম। হ্যাঁ
এখন আপনারা যেটা দেখছেন এটা কিন্তু গাছের থেকে নেমে আসা বুয়া।
হ্যাঁ।
এখানে যে সমস্ত গোড়াগুলা দেখছেন সবের মূল কিন্তু একটাই, ঠিক আছে?
তো মূলটা বর্তমানে দেখাতে পারছি না আমরা, মূলটা এখন বর্তমানে দেখাতে
কোনটা কোনটা গেল একটু দেখান এবার। কোনটা
মূলটা তো
পারছি না।
কোনটা গেল?
আমরা দেখাতে পারছি না।
না বলছি কোনটি
ওটাতে থেকে
এই যে
কোনটা গেল?
এটা।
মনে করেন যে এইটা, এই ধর,
হ্যাঁ ঠিক আছে।
আমার চলছে তো।
এই যে গাছের একটা গোড়া, এই গাছ থেকে চলে গেছে আপনার এই যে এইটা,
হ্যাঁ ভিডিও, হ্যাঁ আপনার হাত যেমন যাবে অমন ভিডিও যাচ্ছে।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে, বলো, হ্যাঁ ঠিক আছে।
এইটা, এইটা থেকে আবার গেছে এই যে, ঠিক আছে?
জি জি ওইটা, জি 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 কোনটা?
হ্যাঁ, এই যে গাছ যেমন দেখছেন, এই যে এটা সিঙ্গেল, এটা কিন্তু নেমে আসছে এখান থেকে। হ্যাঁ, আমার এসে বিশাল মোটা, এটা একটু ঘুরে দেখতে পারেন,
জি জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
এইটা, ঠিক আছে?
হাসছে কেন? না, এ প্রতিবেদন হচ্ছে তো, এটা প্রতিবেদন, সমস্যা কি?
হ্যাঁ বলেন বলেন।
তারপরে এই গাছটা, এই গাছের যে ডালটা দেখছেন আমার পিছনে, এই আমি দেখুন
জি জি আমার
হ্যাঁ হ্যাঁ,
তারপরে তো এই যে গাছের ডালটা, এই ডালটা নাও, হ্যাঁ, এই ডালটা চলে গেছে একদম উপর দিয়ে এসে, আসেন এদিকে আসেন, আসেন।
হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ আপনাদের কাঁচা মরিচ হয়ে যাবে বুঝছিস?
না না কাদা, এই যে দেখেন, ওইটা কিন্তু আসছে এইখান থেকে,
আচ্ছা
ওইখান থেকে কিন্তু এইখানে। এবার ওই একটু নাও, ওই গাছটা নাও, ঠিক আছে?
আমি আপনার একটু সাক্ষাৎকার নিতে চাচ্ছি,
ওই গাছের থেকে চলে আসছে এইখানে।
প্লিজ আপনার একটু সাক্ষাৎকার নিতে চাচ্ছি।
জি বলেন।
বল।
না সাক্ষাৎকার। আপনি তো পর্যটক তাই না ভাইয়া?
জি জি জি, আমরা আসছি আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা, বুঝতে পেরেছেন?
আপনি কোথা থেকে আসছেন? আপনারা কিভাবে আসছেন এখানে, কি দেখতে আসছেন, কি উদ্দেশ্য আপনাদের?
আমরা আসছি এই যে আল্লাহ তাআলার অপরূপ একটা সুন্দর দৃশ্য, যে গাছের কোনো গোড়া নেই।
টাকা
এই যে 2-3 বিঘা জমিটা দেখতে পাচ্ছেন না, এই 2-3 বিঘা জমির উপরে এত বড় একটা বট বাগান। এটাকে কিন্তু বট গাছ বললে ভুল হবে, এটাকে বলতে হবে বট বাগান, বাগান, ঠিক আছে?
এটাকে বলতে হবে বট বাগান। জি জি জি।
কারণ এই গাছের কোনো গোড়া নেই।
আপনি কাদের সাথে আসছেন?
আমি আসছি এই যে আমার বন্ধুরা সবাই মিলে এসেছি,
টিমের নাম কি একটু বলেন?
তারা কই? তাদের তো দেখতে পাচ্ছি না।
তারা এই যে পাশে আছে আমার লক্ষ্মী মামা,
তাদের টিমের নামটা বলে তো একটু।
হুম হ্যাঁ
নাসিম ভাইয়া, এই যে ছোট ভাইয়া শিহাব,
টিমে
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
দোস্ত সেলিম, তারপরে এই যে সুন্দর ছেলে সাগর,
ছোট ভাই সাগর,
আচ্ছা
ছোট ভাই,
টিমের নাম
আপনাদের মাঝে আরেকজন ছিল, তাকে তো দেখছি না।
তিনি এখন খুব মেরে আছেন।
ডিপজল, ডিপজল।
তার অর্থটা কি?
এই এই এখন ভিডিও আছে তো, তোলা দোকানে।
অর্থটা কি ভাইয়া, অর্থটা কি?
অর্থ তিনি আজকে আর একটা দাওয়াতে গেছেন তো, যার জন্য আজকে তাকে আমরা আনতে পারিনি।
হুম।
সে নাই বলে আমরা খুব মর্মাহত,
আন্তরিকভাবে দুঃখিত।
হ্যাঁ।
আন্তরিকভাবে দুঃখিত।
আমাদের গ্রুপের নামটা বলে দেন।
তার একটু অনুরোধ।
আর আমাদের যে গ্রুপ, আমরা এটা প্রত্যেক শুক্রবারে আমরা এক একটা জায়গা পরিদর্শন করি।
সাদা বাহিনী।
জি জি।
তো আমাদের এই পরিদর্শন টিমের নাম দেখি বাংলার রূপ, দেখি বাংলার রূপ।
দেখি বাংলার রূপ, দেখি বাংলার রূপ, দেখি
জি জি,
আচ্ছা, এবার এদিক যাই,
বাংলার রূপ।
দেখি বাংলার রূপ।
আমরা এদিক যাই।
এই যে আসেন, এবার আসেন।
এদিক যাই।
এই যে এই গাছটা, এই গাছ থেকে আবার গেছে, এই যে ঠিক আছে, এই গাছ থেকে আসছে এখানে, আবার এইখান থেকে গেছে আবার ওখানে,
এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে,
এইখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে। আর একটা সুন্দর দৃশ্য আপনাদের খুবই ভালো লাগবে আশা করছি। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন কিভাবে কিভাবে একটা গাছ থেকে পর্যায়ক্রমে পর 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 বাড়তে বাড়তে এই যে
পর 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 ধীরে ধীরে পাইছি
আচ্ছা, এই জিনিসটা এটা
3 বিঘা জমিটা দখল করে নিয়েছে একটি মাত্র গাছ।
না,
এই যে তার উদাহরণটা দেখেন, এই যে একটা ডাল, এই ডালের এইটাকে, এটা কিন্তু গাছের গোড়া না, কিন্তু এটা কিন্তু
পর পর করে পর পর করে বাড়িয়ে গেছে। আচ্ছা ভাই, আমরা কি উঠতে পারি? গাছে উঠতে পারি?
না না না,
বট গাছের যে বোয়া বলা হয়, এই সেই বোয়া এটা।
প্রবেশ গাছে কি উঠতে পারি আমরা?
যেমন এই যে এটা দেখছেন না, এখন চিকন হয়ে আছে, আপনি 5 বছর পরে এসে দেখবেন এটাও একটা বিশাল আকার রূপ ধারণ করেছে।
এটা অরিজিনাল তো ভাইয়া,
এইটা, এই যে এইটা,
আচ্ছা, আমার পাশেরটা ঠেলে তুলে দাও তো প্লিজ।
এরা ইয়ার মানে
গাছটা অরিজিনাল তো?
এই যে দেখছেন,
করুক না কেন, এই জিনিসটা
এই ওর পাশাটা ঠেলে
যে অবশ্যই গাছটা অরিজিনাল,
এটা ভিডিও নেটে ছাড় দেবো,
আমার পাশেরটা ঠেলে তুলে দাও।
ঠিক আছে।
এটা নেটে ছাড় দেবো, ইয়ার কি মারার দরকার নেই। হুম।
তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেখেন,
ভাইকে একটু উঠাও।
এই যে
ওইটা নেবে তো, খালা, ওইটা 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 ওইটা।
হ্যাঁ, ফটো তোল।
thank you,
ও বাতিল, ও আচ্ছা ফাউল। আচ্ছা, সিগারেট সিগারেট কত
দেখছেন,
পা দিও না, পা দিতে হয় না সব জিনিস।
নেবেন?
এই যে দেখছেন,
হ্যাঁ,
সালাম করবা পরে অসুবিধা নাই, না ওটাও সমস্যা নাই, কিন্তু
এই যে এখন দেখছেন, এই যে দেখছেন
ওটার দরকার নেই।
আচ্ছা যাই হোক।
একটা চিকন,
আর এই দেখো গর্ত টর্ত আসতো, মানে অনেক সময়
এই যে দেখেছেন,
হুম।
মাল টাল শুয়ে থাকতে পারে।
এই যে দেখছেন এখন একটা চিকন বুয়া, এটা নেমে আসছে, আস্তে আস্তে নেমে এসে পর্যায়ক্রমে এরকম রূপ ধারণ করবে।
আল্লাহ পড়ি কি যায় ওটা তো পড়লো, ওটা পড়লো।
এই গাছগুলোও এরকম রূপ ধারণ করবে, এই বুয়াগুলো। ঠিক আছে, চলেন এবার সামনে আগে চলেন।
দর্শক, আমি কিন্তু একার গাছের মাথা।
ও বাদ, ও বাদ, ও দেখেন,
গুড,
আমি নিচে।
এই যে এগুলো দেখেন, ছোট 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 শিকড়।
আসেন। এই যে এই যে এগুলা দেখছেন শিকড়, এগুলা কিন্তু শিকড় না, এগুলাও আপনার বুয়া,
উঠবো কেমন আমি?
হ্যাঁ,
বট গাছের বুয়া, এগুলা হচ্ছে শিকড়ের রূপ ধারণ করেছে। চলেন সামনে আগাই। এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম দর্শনার্থীরা আসে, তাদের জন্য প্রধানমন্ত্রীর তরফ থেকে বসার জন্য সিট করে দেওয়া হয়েছে সম্পূর্ণ সরকারি খরচে।
লোক আসে।
দেখতে পাচ্ছেন যে বট গাছটা উপরটা দেখছেন, একটি গাছ এত বড় জায়গা নিয়ে দখল করে।
Okay, thank you.